যখন হইতো, আপায় আমগো ডাকতো, উন্নয়নের নামে সবই লুটা খাইতাম। পাইপ গান, মেশিন গান, আনন্দের তুফান। পাইপ গান, মেশিন গান, গানের তুফান লইয়া শটগান নৌকার মিছিল করিতাম আমরা, লইয়া শটগান নৌকার মিছিল করিতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। হিন্দু বাড়িত টাকা পয়সা থাকতো, আমরা সবাই মিলে ডাকাতি করিতাম। হিন্দু বাড়িত পূজা যখন হইতো, আমরা সবাই মিলা মূর্তি ভাঙিতাম। তদন্তের কি দরকার, আওয়ামী লীগ সরকার, তদন্তের কি দরকার, আমরাই তো সরকার। জামাত শিবিররে ফাঁসাইয়া দিতাম আমরা, জামাত শিবিররে ফাঁসাইয়া দিতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। করি যে ভাবনা, ক্ষমতা কি পাবো না, ছিল বাসনা মন্ত্রী হইতাম। ছিল যে বাসনা, ক্ষমতা কি পাবো না, ছিল বাসনা মন্ত্রী হইতাম। দিন হতে দিন আসে যে কঠিন, দিন হতে দিন আসে যে কঠিন, ভাঙ্গা হাত পা লইয়া কোন পথে যাইতাম আমরা, ভাঙ্গা হাত পা লইয়া কোন পথে যাইতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। কেডা ফোন দিছে? এটা দিতে ইন্ডিয়ান নাম্বার। আমার মনে হয় আবার ফোন দিছে। না, এই ফোন ধরন যাইব না। এই ফোন ধরলেই কট দিব। কেন আজিজ ভাই আছে, এলা গিয়া থানাত লাগাই দিব, পরে আমার ধরে নিব গা। না, এই নাম্বার যে ধরছে, হ্যাঁ কট খাই গেছে। এই ফোন ধরন যাইব না। কি করছে জানেন? আবার তো সুন্দর করে হেলিকপ্টার থেকে গেছে গা। একটু জায়গা আছিল না আমার লেগে। এই হেলিকপ্টার, এত বড় হেলিকপ্টার থেকে গেছে, এই জায়গা নাই আমার লেগে। আঙ্গুরে বলাই হয়ে গেছে গা।
জানেন, আফাই যখন গেছে গা, যেন যায় খালি আম করে মারে, খালি মারে, কোনো কানো যাইতে পারি না। পরে চিন্তা করছি, আফাই যেহেতু ইন্ডিয়া গেছে, আমরাও ইন্ডিয়া যাবো গা। এখন কেমনে যাবো? যাওয়ানোর তো পথ নাই। অনেক কষ্ট মষ্ট করে যেন দই বারোই মানুষ ধরে লয়, কই এই তো নেতা, নেতা। পরে অনেক কষ্ট মষ্ট কইরা পলায় পলায় গাবতলি পর্যন্ত গেছি। গেছি পরে যেমনি হোক একটা বেনাপোল যাইতে হইব, একটা গাড়ি মাড়ি ব্যবহার করতে হইব। পরে অনেক কষ্ট করে একটা ট্রাক বার করছি। ট্রাকওয়ালা কইছি, "ভাই, আপনি আমারে নিবেন?" পরে আপনি কই যাবেন? আমি তো বেনাপোল যামু, আমার লইয়া যান, আপনি তো যশোর যাইবেন। বেটা কয়, "না, আপনারে নিতাম না, আমার এনো জাগা নাই।" আমি কই, "ভাই, আপনি আমার যেমনি হোক একটা ব্যবস্থা করেন।" কই, "পারমু, তবে টাকা লাগবো।" আমি কই, "আপনি কত টাকা লাগবো? আপনি কন, আমি দিব আপনার।" কই, "20,000 টাকা লাগবো।" আমি কই, "নেন 20,000 টাকা, আমার টাকার অভাব নাই, বহুত টাকা কামাইছি, চান্দাবাজি করছি, যেমনে মন তেমনে কামাইছি। ওখানে আপনার কত লাগবো কোন খালি?" ওকে, "20,000 লাগবো।" "তাইলে আপনার বহানোর ব্যবস্থা করুন।" পরে 20,000 টাকা দিছি, পরে কি কয় জানেন? কয়, "সামনে জায়গা নাই, আমার এই ট্রাকের মধ্যে ছাগল আছে, হেন গিয়া হুইয়া পড়েন।" ওরে, আমি একটা নেতা মানুষ, এই ছাগলের ভিতরে গিয়া বইয়া রইছি। বিশ্বাস করতেন না, গাড়ি যখন ছাড়লো, এন্দা সেনায়, হেন্দা লেদায়, আমার শরীর করে জার বানাই লাইছে। ইমন গ্যাস, ইমন গন্ধ, ফের উটকায়া বমি আইতাছে। পরে আমি কই, আমার ব্যাগও তো একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট আছে, অন্তত এটা খাইতে এই কোনো মতে বাঁচন যায়নি। পরে যখন অনেক কষ্ট মষ্ট করে অন্ধকার ভিতরে বার করছি, বার করছি পরে এক ফাড়ায় আমার দিছে লাত্তি, হাতেতে গেছে গা বড়ি পড়িয়া। এখন তো আর বড়ি খুঁজে পাই না। পরে হাত দিছি খালি দেই বড়ি আর বড়ি। পরে আমি কই, যাক একটা লই, আল্লাহর নাম লই লই দেই, মো দেই। পরে মো দিছি, পরে দেই লেদা। ইতা করতে করতে আমার নিয়ে রাত বাজে 3টা, আমার নিয়ে নামাইছে যশোর। কেউ নাই, কোনো মানুষ নাই, রাস্তার মধ্যে একটা কুত্তাও নাই। অনেক ডরে ডরে একবার দিয়ে গেছি, এই বাড়িতে কেউ আছেন? পরে এক মহিলা কয় কি, "এ, আপনি কেডা?" আমি কই, "আমি একটা বিপদে পড়ছি, পথিক, আমার একটু জাগা দিবেন, একটু থাকার লেগে?" কয়, "না, না, আমার বাড়িতে পুরুষ মানুষ জাগা নাই, আমার বাড়িতে স্বামী নাই, আমি আপনার জাগা দিব কেমনে?" পরে আমি কই, "মা, আমার একটু জাগা দেন, আমি অনেক বড় বিপদে পড়ছি।"
আপনি টাকা লাগলে টাকা দিমু। পরে কয়, কত দিবেন? আমি কই, আপনি কত চান? কয়, 20,000 টাকা লাগবো। আমি কই, নেন 20,000 তো বাবা, একটু থাকার জায়গা দেন। পরে কয়, টাকাটা হাতে লইয়া কয়, আপনি টাকা দিচ্ছেন ভালো কথা, আপনি ওই আমার বাড়ির সামনে একটা গোয়াল ঘর আছে, গিয়ে হুইয়া পড়েন। আমি কই, মা, আমি নেতা মানুষ, আমি এনে কেমনে থাকুম? কয়, তাইলে থাকুন তো, তোরা তাইলে যান গিয়া। আমি কই, এটা কোন বিপদে পড়লাম? আচ্ছা থাক, যেমনি গরু গোয়াল ঘরে গিয়া হুইয়া পড়লাম গরুর লগে। আর অনেক ক্লান্ত তো, একটু চোখটা লাগিয়ে আইছে, চোখ লাগছে পরে ঘুমাই গেছি কি আমি। হঠাৎ করে দেখি গরম পানির বৃষ্টি। আরে কি হলো, কি হলো? পরে দেখি গরুর ছানা আমারে পুরো ভিজাই লাইছে। যাক, যাই হোক, রাইত বাজে 4টা। এই ভাই ডাহাতি আইছে। ডাহাতি আইয়া হে বেটিরে কয়, "এই সিন্দুক খুল, কি আছে বাইর কর।" এই বেটি কয়, "আমার ঘরে কোনো নাই, আমার স্বামীর কাছে আমার সিন্দুকের চাবি।" পরে বেটিরে জিগায়, "তোর স্বামী কই?" কয়, বেটি আমার লগে রাজনীতি করছে। বেটি কয়, "কি?" কয়, "এই গোয়াল ঘরের মধ্যে গাঞ্জা খাইয়া হুইয়া রইছে, হ্যারে গিয়া ধরেন।" পরে গাঞ্জা আমার আইয়া এই গোয়াল ঘরের ভিতরে ইমন কুদান কুদান শুরু করছে, আমার পেটা পেটা ভারী যেতেছে গা সব। পরে আমি কই, "ভাই, আমি ওনার স্বামী না, আমারে আপনারা মারেন না।" কয়, "দেখ হালা কি খাওয়া খাইছে, হ্যাঁ বলে স্বামী না।" আমি কই, "ভাই, আমি নেতা মানুষ, আমি স্বামী না।" কয়, "হ, হ, এই গাঞ্জা মাঞ্জা খাইলে নিজের নেতাই মনে হয়।" পরে আমি কই, "ভাই, আমার মাফ করে দেন, আমি এমন না।" হ্যাঁ, এই বেটি আমার তো কি রাজনীতি করছে জানেননি? বেটি কয়, "এ সেন্টুর বাপ, 5 লাখ টাকা আর 10 ভরি স্বর্ণ কিচ্ছু না, তুমি মরে গেলে আমি কার লইয়া সংসার করবো, দিয়ে দেও।" এই বেটারা আমারে কুতায় মারি লাইতেছে। পরে আমি কই, "মা গো, তুমি আমার লগে রাজনীতি করো না।" পরে ডাইতে কি কয় জানেন? কয়, "দেখ, হালা কি খাওয়া খাইছে, বউরে মা কয়।" আমি কই, "ভাই, আমার মাফ করে দে।" পরে আমার এমন পেতানি দিল, আমার আর জ্ঞান নাই, আমি কই আছি কইতারি না। পরে যে নাকি জ্ঞান ফিরছে, পরে দিয়ে আমার শরীরে কোনো কাপড় চোপড় নাই, অক্করে আমার লেংটা করে লিছে সব। আমি তাড়াতাড়ি করে একটা মানবতার দেয়ালো গিয়া এই কাপড়টি পরছি, পইরা আমি হাসপাতালে কই যাই একটু নি, শরীরটা তো অনেক খারাপ, একটু হাসপাতালে যাই। হাসপাতাল গিয়া লাইনে দাঁড়াইলাম। এক বেটা কয়, "ভাই, আপনি কয়টা ফাইল রাখেন, আমি একটু ওয়াশরুম থেকে আসতাছি।" আমি ফাইলগুলো নিয়ে দাঁড়াইছি। এক কম্পাউন্ডার কয়, "এই, আপনার কি ফাইল দেখি, দেখি।" এ কয়, দেখে কয়, "আপনি আমার সাথে আসেন।" আমি কই, "ভাই, তো আমার ফাইল।" কয়, "আপনি একটু বেশি কথা বলেন, আপনি আমার সাথে আসেন।" পরে আমার লই গেল, নিয়ে ওটির ভিতরে ঢুকাইলো ভাই। আমার কয়, ডাক্তারে কয়, আপনি কি সকালে কিছু খাইছেন? আমি কই, না ভাই, আমি কিছু খাই নাই। কয়, ঠিক করছেন, অপারেশন আগে খাইতে হয় না। পরে আমি কই, ভাই, কিসের অপারেশন? কয়, আপনি শুয়ে পড়েন, শুয়ে পড়েন। পরে আমারে কি একটা ইঞ্জেকশন দিল, আমি আর কিছু কইতে পারি না। যে নাকি জ্ঞান আইছে, এক চোখে কোনো দেখতাছি না, আরেক চোখে দিয়ে ধোঁয়াশা ধোঁয়াশা কি জানি, খালি কুয়াশা কুয়াশা লাগে। পরে এক নার্স আইয়া কইতাছে, আলহামদুলিল্লাহ, অপারেশন সাকসেস। আমি কই, ভাই, কিসের অপারেশন? কয়, আপনি তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক কর্মীকে চক্ষুদান করছেন। আমি কই, আল্লাহ, এটা কি কয়? যে নেত্রীর লেগে এত আন্দোলন করলাম, বৈষম্য বিরোধী এক বিরুদ্ধে, এখন যেন বৈষম্য পিটাইছি, মারছি, এরা এখন বলে আমি চোখ দান করছি। আল্লাহ, আমারে তুমি লইয়া যাও। এই কথা শুন না এক নার্সে কয়, আপনি কি মরণোত্তর দেহদান করিবেন? আমি কই, আল্লাহ, আমারে তুমি কই আল্লাহ? আল্লাহ কয়, আমি তো জামাত শিবিরের খবর পড়ছি আল্লাহ, আমার পাসপোর্ট সবগুলো লয়ে যাইব। কিন্তু আমি তো আপনি করে কইতাছি, আপনারা কেডা? এনদি শহরের আনিস ভাই, এনদি আজিজ ভাই, আমি কই এলাম? আরে, এই যে শ্রমিক কল্যাণ ফেডারেশনের প্রোগ্রাম, আরে তো জামাতের, আয় হায়, এখন আমার কি হইব? ও আল্লাহ গো।